আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা Rahimafrooz smart IPS 3.7 kVA MPPT solar IPS বা solar inverter lithium battery সহ, এটা একদম কমপ্লিট একটা কম্বো প্যাক। এর মধ্যে 3.5 kVA একটা ইনভার্টার আছে, 3.5 kVA একটা ইনভার্টার এবং 200 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি আছে দুইটা। তো এটার গ্যারান্টি দিয়েছে কোম্পানি 36 মাস। তো সেটাই আনবক্সিং চলছে, দেখা যাক কি কি বের হয় এর মধ্যে থেকে। প্রথমে পেলাম একটা পাওয়ারের কেবল, দুইটা লিথিয়াম ব্যাটারির কানেক্টার। এরপরে দেখা যাক, এই জিনিসটা অনেক বড়, অনেক হেভি এবং অনেক ওজন। তো আমরা এখন সেটা আনবক্সিং শুরু হলো। এটা কিন্তু পাবনা জেলায় এই প্রথম আমি বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ। রহিম আফরোজের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা এটা কিন্তু কাস্টমারের বাসায় আমরা এখন ইনস্টলেশন করব। তো এটা হলো মূলত একটা Rahimafrooz IPS combo pack 3.7 kVA, 3.75 kVA, মানে আসলে অসাধারণ একটা জিনিস। রহিম আফরোজ মানেই নতুনত্ব, নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন টেকনোলজি আমাদের বাংলাদেশে নিয়ে আসে, এরই নাম রহিম আফরোজ। মানে আমাদের দেশে যদি কোনো ভালো প্রোডাক্ট, ভালো আইপিএস বা ভালো ব্যাটারি কোনো লোক খোঁজেন, তাহলে নিঃসন্দেহে রহিম আফরোজ ছাড়া কোনো বিকল্প নেই। রহিম আফরোজই একমাত্র ব্র্যান্ড যা প্রত্যেকটা সেক্টরে নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন সংযোজন, নতুন নতুন টেকনোলজি নিয়ে আসে রহিম আফরোজ। তাই যারা বিদ্যুতের মানে বিল নিয়ে ভাবছেন, যাদের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে, তারা কিন্তু এই মেশিনটা একদম অনায়াসে আপনার বাসায় বা ইন্ডাস্ট্রিজে লাগাতে পারেন। এটা দিয়ে আপনার 80 থেকে 90% বিদ্যুৎ সেভ করা সম্ভব। তো রহিম আফরোজ স্মার্ট আইপিএস এটা বাংলাদেশে এই প্রথম আসছে এই মাসেই। আমার আলহামদুলিল্লাহ এই মাসেই একটা সেল হয়েছে পাবনা জেলায়, কিন্তু এই প্রথম সর্বপ্রথম আমি সেল করলাম। তো সবই আপনাদের ভালোবাসা, তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।